Dear student, এসো English শিখি ক্লাসে তোমাদের স্বাগত। আজ স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বাক্য তোমাদের শেখানোর চেষ্টা করব, যা তোমাদের অনেকটা কাজে লাগবে ইংলিশে কথা বলতে। চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, এখানে আছে প্রমিস মি। প্রমিস মি মানে হচ্ছে আমাকে প্রতিজ্ঞা করো যে। প্রমিস মি, আমাকে প্রতিজ্ঞা করো যে। তাহলে এইটা দিয়ে আমরা কিভাবে বাক্য করব সেটা দেখাচ্ছি। প্রমিস, এক্সাম্পল দেখো, Promise me you will text me. Promise me you will text me. প্রতিজ্ঞা করো তুমি আমাকে বার্তা পাঠাবে বা তথ্য পাঠাবে। বোঝা গেছে? আবার দ্বিতীয় নম্বরে দেখো, Promise me you won't, promise me you won't disturb Mita. প্রতিজ্ঞা করো তুমি মিতাকে বিরক্ত করবে না। Promise me you won't disturb Mita. প্রতিজ্ঞা করো তুমি মিতাকে বিরক্ত করবে না। তো মূলত এখানে প্রমিস মি দিয়ে তুমি আরো অনেক কিছুই বলতে পারো। যেমন প্রতিজ্ঞা করো তুমি ওটা করবে না। Promise me you don't do that অথবা ওন্ট do that. এগুলো তোমরা এভাবে বাক্যগুলো করতে পারো। তা ক্লাসটি ভালো লাগলে লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। যেহেতু তোমরা শিখতেছো, এগুলো নোট করে রাখতে পারো বা লিখে রাখতে পারো বা সেভ করে রাখতে পারো। আজ এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, সেই প্রত্যাশায় আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি শাহাদাত হোসেন সাজু। See you the next time, same class. Till then, Allah Hafiz.